এইদিকের ইয়াগুলো ভালো হচ্ছে, আমার এদিক থেকে খাওয়া লইতে হবে।
ও ই হয়ে গেছে বেশি তো আমার।
আমানের থেকে আর যাবো না, আমান শেষ। হ্যাঁ, আমানে খাওয়াচ্ছে, এদের খাওয়া ভালো। গরু মরু লুকস ইয়ামি, তাই না? ও খালি নূর নবী মামা বিরিয়ানি। এই বাসাটা দেখছো কোথায় করছে?
হুম।
সুন্দর করছে দেখছো।
বরিশাল বাবা মায়ের
তোমার মোটামুটি এখন নগদ অর্পণ হয়ে গেছে না নীলা মার্কেট,
হুম।
তাই না? বাইরে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা,
আসছে আরো।
34 দশমিক, এই 34 দেখাচ্ছে, মানে গাড়ির ভিতরে একটু কম দেখায়, 35ই হবে। ওখানে কিন্তু চিকেন টিক্কা টিক্কা ভালো লাগছে আমার। হিসাব করে আসলে চিকেন টিক্কা নিলে এই জায়গায় এসে 150 টাকা কমই তো হিসাবে, বুঝছো না?
চিকেনটা ভালো করতে হবে, চিকেন ভালো। হুম।
আলু পরোটা চিকেন টিক্কা একটু খাইলাম, হাসা মিশা খাওয়া বলি আমরা এটাকে, মানে হাসা মিশা খাওয়া বলি।
আসাম খাওয়া
তোমরা একটা নাম শুনছো কিনা জানি না, মানে খাইলাম আর কি একটু।
না না জানা।
চাটা যাতা
এই জায়গায় ওদের ইসে চালু করে।
চেরি মোমেন, মোমেন হলো ভদ্রলোকের নাম, চেরি টিগো।
আমরা হচ্ছে বসুন্ধরা ঢুকতেছে না।
না বেটা, আমরা ইয়া দিয়ে ফ্লাইওভার দিয়ে চলে যাবো, বনানী নামবো, নেমে বনানী তোর ইয়াতে যাবো এক্সপ্রেস দিয়ে। আমরা বসুন্ধরা ঢুকলে এখন বনানী 80 টাকা বাঁচানোর জন্য জানটা বাইরে যাবে, জ্যামের মধ্যে পড়ো, ঘুরো ঘাড়ো, দরকার কি, বুঝো নাই?
হুম।
একটা লোক যদি নর্মালি ক্ষমতা ত্যাগ হইতো তাহলে লোকটা এত ক্ষতি হইতো না।
না।
লোকটা নর্মালি ক্ষমতা ত্যাগ না করে কি করলো তুমি দেখো, কষ্ট লাগে আমার কাছে, তাই না তাসনিম?
হুম।
নর্মালি তুমি যদি যাইতে তাহলে তোমার এত ঝামেলাই হতো না।
আপনি কি জানেন ফারুক মল্লিক স্যার কিন্তু থাকতে পারতো যদি সে রেসপন্সিভ হতো, সে কিন্তু রেসপন্সিভ ছিল না।
হ্যাঁ, অন্য
মানে অ্যাক্টিভলি রেসপন্স করার একটা ব্যাপার আছে না?
হুম, এই ক্যামেরাটা এত সুন্দর একটা পোস্টিং হয়েছে, পোস্ট খুব সুন্দরভাবে।
করে দে না।
গাড়িগুলো কেমন রাফ যাইতেছে দেখছো?
দেখলাম তো টাকা বাদ দিতে গেল।
এই সাপড়া মনে হয় না ছোট ভাই, কেমন কথা বলছে, আমি পিছন দিক দেখতে থাকি, আমি খুব পিছন দিক দেখি ভাই, আমার ডর লাগে।
আপনি খেয়াল করলেন কেমনে পাশ দিয়ে বাসটা আইতেছিল? ও, আরে শালা, এই তো মানুষ মেরে দেবে।
হ্যাঁ, খুব রাফ চলছে, এটা মানে অন্য কোনো কোম্পানির গাড়ি। আজকে খালি খাওয়া হচ্ছে, আর খাবো না বাসায় গিয়ে।
এটা আমার ফেভারিট একটা গান, চারি।
হুম, কানেক্ট করো না, তোমার ওই যে ওই গানটা ছাড়ো না,
ওইটাই সাথে
কানেক্ট করো এটা ব্লুটুথে, ব্লুটুথ অন করো, তোমার তো আছে OnePlus 9RT। Azad ভাইয়ের সাথে কোনো গাড়িতে তাসনিম গান ছাড়ো তো। আজাদ ভাই অবস্থা দিব কোথায় মারবে না, কি অবস্থা আজাদ ভাই দেখছেন?
সাউন্ড দেন বুঝছে।
হুম, না আসলে এমনি আসছে। হ্যাঁ ছাড়ো।
হ্যাঁ, ফট করে কানেক্ট হয়ে গেছে।
এখন কি হলো? শেষ হয়ে গেছে মানে, আবার ছাড়ো।
ও বুঝছি বুঝছি বুঝছি। কিসের মতো গার্লফ্রেন্ডে নিয়ে বন্ধুর বাসায় যায়, ফট করে ওয়াইফাইটা কানেক্ট হয়ে যায় গার্লফ্রেন্ডের এসে মোবাইলে।
কিসে কিসে
কি ব্যাপার, তোমার এখানে ওয়াইফাই কানেক্ট হলো কেন?
কিসে কিসে ঘটনাটা?
মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড ওর ফ্রেন্ডের বাসায় নিয়ে যায় গার্লফ্রেন্ডের, চলো আজকে আমার এক বন্ধুর বাসায় নিয়ে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
বন্ধুর বাসায় নিয়ে যায়, যায় দেয় গার্লফ্রেন্ডের মোবাইলে ফট করে ওয়াইফাইটা কানেক্ট হয়ে যায়, অটো কানেক্ট হয়ে যায়।
আল্লাহ, তারপর পোলাটের বেশ,
কি ব্যাপার? হ্যাঁ, তোমার মোবাইলে ওর নেটওয়ার্ক কানেক্ট হলে কি হবে?
তারপর তা তো
তো বোঝা যায় বুঝছেন যে জায়গায় যে রুম করছে। আসলে বেসিক্যালি ও আমার এক্স বয়ফ্রেন্ড ছিল।
এটা কোন নাটক ভাই?
আজ আমি তা খুঁজে পেলাম না।
আমাদের পাঠাতো নাটকটা।
আল্লাহ, আপনার এই ব্লুটুথের কাহিনী যেন মনে হলো না।
আল্লাহ, কি ব্যাপার?
হ্যাঁ তাসিম কি বলবো, রম্য ভাই, আজাদ ভাই সম্পর্ক কোন লেভেলে গেছে বুঝছেন আপনি আজাদ ভাই? রম্য ভাইয়ের ইয়াতে গাড়িতে ওর বইয়েরটা পর্যন্ত নাই, তাসিমেরটা আছে।
না তো
অদ্ভুত আচরণ আমি করছি না, তুমিই তো করছো। তোমার জন্য ফুল এনেছি। আসলে এই ন্যাকা ন্যাকা।
এই কিসের এটা?
এটা হচ্ছে চাইনিজ মুভি, বাংলা না।
এটা খুব ভালো গান, মিনা ভালো গান, অনেকদিন কোনো গান শুনি না তার। ফেমাস গায়ক না অনেক।
আমি দেখছি ভাই সবারই না একটা পিক লেভেল থাকে প্রতিটা সিঙ্গারে, দেখেন আপনি। কারণে ও কারণে নিষেধে তোমার নামে যত নিয়মে পাশেই ছিলাম, কারণে নিষেধে বা বারণে খারাপ তো। হাই হাই, এটার অবস্থা এরকম কেন?
না আমরা বাম দিক দিয়ে চলে যাবো তো, আমরা তো বনানি যাবো, এদিক দিয়ে যাওয়া তো প্রশ্নই আসে না, বাম দিক দিয়ে যাবো। ম্যাপ অন করছো?
হ্যাঁ, ম্যাপ অন করা যাবে।
তাহলে না ওই রাস্তাটা আমরা যাবো না, আমরা সামনে গিয়ে ডান দিকে যাবো।
বুঝছি আমি, ঠিক আছে।
অ্যাকাউন্ট পে দিব না ক্যাশ চেক দিব?
ক্যাশ চেক নিয়ে আবার শুনেন, অ্যাকাউন্ট পে নিয়ে নিলে কি এটা হলে কার দিবেন টাকাটা?
নুসরাতের টাকা
ওনার কিভাবে দেবেন?
ট্রান্সফার করে দিব আমার অ্যাকাউন্টে।
তাহলে অ্যাকাউন্ট পে নিয়ে নেন।
অ্যাকাউন্ট পে নিই।
আবার অ্যাকাউন্ট পে না নিয়ে ক্যাশ চেক নিলে কীভাবে টাকাটা নিয়ে নিতে পারবেন সাথে সাথে? ওই সময় ফোন দেবে, বুঝেন নাই? আর চেক দিলে তো কোন সময় ফোন দেবে বেটা, হক হবে না না কবে এটা।
এমএনির ফোন ধরে না।
হ্যাঁ,
এমএনির ফোন ধরে না। আচ্ছা ক্যাশ চেকে নিয়ে নিই।
ক্যাশ চেক নেন, এটা দাঁড়ায় থেকে করতে পারবেন, বুঝেন না?
এমএনির ফোন ধরে না। হ্যাঁ হ্যাঁ, ও ফোন ধরে না। এনআরবিসি ব্যাংকের, এনআরবিসি ব্যাংকে কি ব্যাংক এটা আমি জানি না।
হ্যাঁ,
কোনটা কোনটা? ওটাও স্কুল ফ্রেন্ড, ওটাও আমার স্কুল ফ্রেন্ড।
ওই টাকা আপনার এখন উঠে নাই। আল্লাহ,
এরে আগে বললে উঠে যেত। আচ্ছা দোস্ত তুই 1 লাখ টাকা রাখ, আমার 3 লাখ টাকা তুলে দে, তাও ভালো। আমি টাকা পাইতামই না, যা পাই তাই লাভ।
মানুষ খারাপ ভাই, টাকা পয়সা নিয়ে।
দেখছো প্রথমে 1 লাখ টাকা আনছে, এখন পরে আবার 2 লাখ।
হ্যাঁ,
কি একটা অবস্থা
তো ব্যাংকে টাকা হিট করলে ব্যাংকে তা আবার বুঝলাম না, টাকা নেই।
বুঝি না।
ভালো হয়েছে আপনার সাইন নিয়ে,
ভাই আমাকে জানায়েন, অসুবিধা না, আমাকে জানায়েন। হ্যাঁ কি?
বললাম ভালো হয়েছে সাইন নিয়ে নিছে।
ও এটা তো ক্যাশ চেক নিচ্ছে, ঠিক আছে না? দেখলে তো আমার এখন ডর লাগে, অনেক গুলি গুলি করে দিলে।
যা করছে ইয়ে
যা করছে মানুষ মাইরা, মানুষের জানের কোনো দামই নেই।
আচ্ছা
তাসলিম
কি না দাও দাও করে আগুন জ্বলছে, আগুন কি দিয়ে নিভাবো? আমি হেলিকপ্টার পাঠিয়ে দিলাম পানি দিয়ে নিবানোর জন্য। হেলিকপ্টার দিয়েছি, উদ্ধার করেছি পুলিশদেরকে।
ওদিন যদি হেলিকপ্টার না দিত তাহলে পুলিশ সবগুলো ব্র্যাকের মধ্যে ভরে দিত, মেরে ফেলে দিত না,
না স্টুডেন্ট মারা নেই কিন্তু
আটকায় রাখতো। আর পুলিশ তো ডরাইছে বেশি।
ওরা এগুলো সাথে ধরাইছে তো অবশ্যই ভালো ধরনের।
ঝামেলা। এখন একটা জিনিস যেটা হয়েছে, বাংলাদেশে এত ঝামেলা করবে না কেউ, যে এই লোকটা মেরে ফেলছে, ওরে মেরে ফেলছে।
সেটা কিন্তু ঠিক কথা। আর এখনো কন্টিনিউয়াসলি জিনিসগুলো চলতেছে তো, পোলাপাইন দেখেন না কেমন শুরু করছে।
হুম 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 যে ভাই ঝামেলা করিস না, কার কি হয় কোথায়।
আমার ডিপার্টমেন্টে 10 দফা দাবি জানাইছে, তার মধ্যে চেয়ারম্যানের অপসারণ থেকে, চেয়ারম্যানদের তো না, চেয়ারম্যান তো আছেই সমাজের, দুই টিচারের অপসারণ চাইছে। অথচ বিশ্ববিদ্যালয়ের টিচারের চাকরি তো অমর,
হুম,
সে চাকরি চাইতেছে।
কোথায় না
এদিকে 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 না, আমি সেকেন্ড পয়েন্টে গেলে বাইক আছে, এখান থেকে বাইক নিয়ে চলে যাই।
সেজান পয়েন্টের তো নিচে খাম্বা, খালি খাম্বা, ইয়েলো রঙের খালি খাম্বা দুটো আটকে রাখছে সেজান পয়েন্ট। সেজান পয়েন্ট কাদের জানো? সেজান জুস কোম্পানির। আমি ওখানে একটা দোকানে যেতাম শার্ট টার্ট কিনতে। ওর সুবিধা, ওর যেগুলোর সাথে ঘুরে ওগুলো লাগানোর জন্য, প্রেম টেম করার ব্যাপার নেই।
ওই তো ওর যেগুলো থাকে এগুলো জানে।
বহুত চালু। তুমি ব্যাগ নিয়ে যাও। Thank you ভাই, খোদা হাফেজ।
হ্যাঁ, আলাদা।